ভক্তরা যারা জীবন বাজি রেখেছে তাদের উত্তর শহীদ এবং অনুসারী এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণভ্যুত্থানে গণহত্যাকারী ফ্যাসিস সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সেই আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা তেরো সালের পাঁচ এবং ছয় মে গণহত্যা করেছে তারা পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকস মেধাবী সহযোগ্য যোগ্য সাতান্ন জন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে ২০১৩ সালে তেরো সালেরা জেলার সাইজ রহমা ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসি রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত শুধু হাজার হাজার ভাই হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জোর আগস্টের গণভ্যুখানকারী সকল দেশপ্রেমীর জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বড় নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তমিকে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী শক্ত দেশ ছেড়ে পালিয়ে ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা তারাংশ সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলনকে জমিয়ে দেওয়ার জন্য থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাবে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুকের উপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে গেছে এই দিন যারা বিজয় ছিনিয়ে নিয়েছে তারাই আজ এখানে এসে রাজনৈতিক দলের নেতা হিসাবে বাংলাদেশ জামাতিস্তানে আসে নাই আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের মুক্তমতের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্য নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে আমি খুব নিশ্চিত হই আমাদের কেউ কেউ বলেন স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমনার জায়গাটি যেমন এসব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের স্পর্শকাতর জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় আদিকালীন সরকার তৈরি করা হয় নাই এটা ফেসি সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতার দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আজকে আমি দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দল অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল লাহ পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আমার জীবন জোর আমার গুলির মুখে তারা সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই এবং বন্ধুদান আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের জুলাই যোদ্ধারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা নির্বাচন দিয়ে জাতির সাথে তার আশা করতে কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে শ্রুব স্বেচ্ছাসেবক আর এই সমস্ত দলতলা ক্রাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর পরিষ্কার বলা যায় আমরা ছাত্র জনতা জন্য আওয়ামী লীগের নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে ক্ষেত্রে প্রশাসন যারা আছেন তাদের সহযোগিতা আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ আহ্বানে সাড়া দিয়ে শুধু নয়। বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে টাড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার থেকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার বর্গমাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য সারা দেশে এই জনতার আপনারা এই দায়িত্ব দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিশ্চিত করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আমাদের ভাইকে আহত বন্ধুত্ব করেছে যারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব আপনারা যারা এখানে এসেছেন আপনারা আমরা পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি অচল অবিচল জুলাই সপ্তাহ জুলাই অগস্টে গোটা পৃথিবীতে যেমন পুলচু করে বাংলাদেশকে দেখিয়েছেন আমরা আওয়ামী লীগকে করে আরেকবার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা খুলে ধরব সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি রে ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অকে ফেল আছেন খোঁজ খবর রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির সাথে বাংলাদেশ জামাত স্থানে একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া কালী বাস্তবায়ন করা আমরা সম্মিলিত হবে পূর্ব চিন্তা আসসালামু